হ্যালো তমলুক, আমি এখন আছি তমলুক রূপনারায়ণ নদীর চরে। আর আজকে এই তমলুক রূপনারায়ণ নদীতে হচ্ছে বান্নির স্নান। এই পবিত্র দিনে স্নান করবার জন্য মানুষজন ভিড় জমাচ্ছে তমলুক স্টিমার ঘাটে। এই স্নানযাত্রাকে ঘিরে গঙ্গা মায়ের পূজা অর্চনা এবং মেলা, এই সব কিছু নিয়েই আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক।
পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, ও কোন সুরে উতলা মন আমার, নয় সে কাছে নয় সে দূরে
এখন বাজে সকাল 10টা। তমলুক স্টিমার ঘাটের রাস্তায় তো আমি সেভাবে ভিড় দেখতে পাচ্ছি না, তবে কিছু মানুষজন যাচ্ছে স্নানযাত্রা করতে। মধ্যে এই রাস্তার দুই প্রান্তে প্রচুর পরিমাণে ছোটোখাটো দোকান বসতে শুরু করেছে। হয়তো আরও একটু বেলা হলে আরও প্রচুর পরিমাণে দোকানদানি বসবে। এখানে এসে যেটা জানতে পারলাম যে বিপুল পরিমাণে মানুষের ভিড়টা হবে ওই 12টা থেকে 12:30 নাগাদ। তোমরা সামনে এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে গেলেও তোমরা যেখানে স্নানযাত্রা হচ্ছে ওখানে যেতে পারবে, কিংবা এই যে রাস্তা দেখতে পাচ্ছ এই রাস্তা বরাবর গেলে তোমরা যেখানে পবিত্র স্নান হচ্ছে সেখানে গিয়ে পৌঁছাতে পারবে। তবে এই রূপনারায়ণ নদীর যে তীরে স্নানযাত্রা হচ্ছে, এবছর একটা ভালো বেশ চিন্তাভাবনা করেছে, একটা সুন্দরভাবে রাস্তা তৈরি করে দিচ্ছে এই রূপনারায়ণ নদীর চরের উপর দিয়ে। আগের বছর যেটা কাদামাখা রাস্তা ছিল, প্রচুর মানুষজনকে কষ্ট করে স্নানযাত্রা করতে হয়েছে। তবে এবছর খুব সুন্দরভাবে রাস্তা করে দিয়েছে এবং রাস্তার দুই পাশে প্রচুর প্রচুর দোকানদানি বসেছে। এই হচ্ছে পবিত্র রূপনারায়ণ নদী, যেখানে এই পবিত্র দিনে পবিত্র তিথিতে মানুষজন স্নান করছে তাদের পূর্ণ অর্জনের জন্য। সেই স্নানযাত্রা তোমরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষজন স্নান করছে। তবে একটা বিশাল বড় এরিয়া নিয়ে এই স্নানযাত্রা হচ্ছে, তাই জন্য মানুষের ভিড় তেমন একটা দেখা যাচ্ছে না। তবে প্রচুর মানুষজন স্নান করছে এবং চলে যাচ্ছে।
মানুষে হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন?
তবে এই বিশাল বড় নদীর চর জুড়ে মানুষজন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, চারিদিকে মানুষজন স্নানযাত্রা করছে। তবে এই স্নানযাত্রা উপলক্ষে যে একটা বিশাল বড় মেলা বসেছে এবং গঙ্গা মায়ের আরাধনা করা হচ্ছে, সেটাও তো তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে আমরা এখন মেলায় চলে এসেছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর দোকানদানি রয়েছে। চাউমিন দোকান থেকে এগরোল দোকান এবং কি বিরিয়ানি, সব কিছু A to Z দোকান তোমরা পেয়ে যাবে। এর পাশাপাশি গঙ্গা মায়ের যে পূজা অর্চনা, সেই পূজা অর্চনাও শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে গঙ্গা মায়ের সেই মণ্ডপ, যেখানে গঙ্গা মায়ের পূজা অর্চনা করা হচ্ছে। এখানে মানুষজন স্নান করে আসছে এবং গঙ্গা মায়ের উদ্দেশ্যে ধূপ জ্বালিয়ে প্রণাম জানিয়ে মায়ের উদ্দেশ্যে তাদের মনস্কামনা জানাচ্ছে।
এই সব কিছু হয়ে যাওয়ার পরে মানুষজন যখন বাড়ি ফিরছে তখন এইসব মানুষগুলোকে চাল ডাল দান করে তাদের পূর্ণ অর্জন করছে। তবে আজকে আমি যেটুকু জানতে পারলাম, আজকে একাদশী রয়েছে এবং একাদশীর দিন কোনো ভিক্ষুক বা কোনো মানুষকে চাল ডাল দান করতে নেই। তবে আজকের দিনে এখানে অনেক মানুষজন না জেনে চাল ডাল দান করছে। তবে আমি কতটা শিওর সেটা আমিও একটু কনফিউজ। তবে তোমরা যদি জেনে থাকো অবশ্যই সঠিক নিয়মটা আমার এই কমেন্ট বক্সে জানিও। তো বস, আমরা এখন ভিডিওর প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। তো এই ছিল তমলুক স্টিমার ঘাটের গঙ্গা স্নান বা পূর্ণ স্নান। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমরা কারা কারা আজকে গঙ্গা স্নান করেছো, কোথায় করেছো সেটাও কমেন্ট বক্সে জানিও। তো চলো বস, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.